وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, মাবুদ গো, তাকিয়ে দেখো না তোমার জান্নাতি বাগানে তোমার জান্নাতি মেহমানদের নিয়ে। ও মাবুদ, ঐতিহ্যবাহী বালাকান্দি গ্রামে আল্লাহ তোমার একজন বান্দা নিয়াত করেছে কোরআনে মাহফিল। আল্লাহ দয়া করে মাবুদ, আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নি মাওলা, হাদিয়াটুকু নায়ে পাকের রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম দুনিয়ার যত মুমিন মুমিনাত কবরে প্রত্যেকের রূহ আর আরওয়াহে সওয়াব পৌঁছে দাও মাবুদ। আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের ভেতরে অনেকেরই দরদের মা বাবা জমিনে বেঁচে নাই, কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, কারো মাও নাই বাবাও নাই। যে দরদের মা বাবা বড় কষ্ট করে লালন পালন করেছে আল্লাহ, যে জনম দরদি মা বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে গো মাওলা, কত কষ্ট কত যন্ত্রণা সহ্য করেছে। দুনিয়ার সমস্ত মহিলারা যখন ঘুমের ঘরে বের হয়, জনম দরদি মা রাতের বেলা বারবার জেগে পেশাব আর পায়খানাগুলি পরিষ্কার করেছে। ও বাবু, ডানে নিয়ে মা শুইছে, পেশাব করেছি, আবার মা শুকনা কাপড়ে জড়ায় ডানে। আল্লাহ, আবার যখন ডান দিকে পেশাব করেছি, মা শুকনা কাপড়ে জড়ায় বুকে নিয়েছে। মাবুদ, তিন চারবার রাতে জাগার পর পরে মা একটু আরামে ঘুমায় গেছে। মার পিঠের নিচে মাওলা তেমন কোন আল্লাহ কাপড় নাই, কাঁথা নাই, নরম নাই, মাঝে মাঝে ভিজালে তারপর মা ঘুমায় গেছে। কখন জানি রে ঘুমের ঘরে মা শুকনো বুকটা পেশাব করে ভিজিয়ে দিয়েছি। তবু দরদি মা কোনোদিন রাগ করে একটা চড় থাপ্পড় মারে নাই। এত ধৈর্য, এত সহ্য যে মারে দিলাম। যেই বাবা মাথা ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে মানুষ করলো, মাবুদ কোনোদিন ভালো একটা পোশাক সন্তানদের বাদ দিয়ে নিল না। সন্তানের ভালোর জন্য মা বাবা না খেয়েও দিন কাটালো, রাত কাটালো। ওই মা বাবাদের জমিনে নাই রে, কবরে শায়িত। মা বাবার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দাও, কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, ও মাবুদ, ও দরদি আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের ভেতরে যারা রোগাগ্রস্ত, আল্লাহ, যেই কোনো রোগ থাক, শেফায়ে আজেলা দান করে দাও। ঋণগ্রস্ত যারা ঋণ পরিশোধ করার সুযোগ করে দাও। অভাবীদের অভাব মোচন করে হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দাও। বিপদগামী বান্দা বান্দির বিপদ থেকে আল্লাহ পানা দিয়ে দাও। দরদি আল্লাহ, মাবুদ, মাবুদ গো, ছেলে মেয়েকে মা বাবার বাধ্য করিয়া দাও। লেখাপড়া যারা করে কুদরতিতে হাত দিয়া দাও। স্বামী স্ত্রীর ভেতরে গভীর প্রেম ভালোবাসা মহব্বত পয়দা করে দাও। লেখাপড়া শিখে বেকার যারা উপযুক্ত চাকরির ব্যবস্থা করে দাও। দরদি আল্লাহ, বাড়িওয়ালা যে আশা করে মাহফিল আঞ্জাম করেছে, আল্লাহ তার সহি নিয়াতকে, নেক নিয়াতকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আপনজন যারা কবরে, কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। জমিনে যারা বেঁচে আছে নেক হায়াত বাড়িয়ে দাও। মাবুদ, খাস করে মাওলা, তোমার বান্দা নিয়াত করেছিল আল্লাহ, নাতি যদি আল্লাহ দাও, তাহলে তার উদ্দেশ্যে আল্লাহ আকিকা দিয়ে আল্লাহ মাহফিল দেব। আল্লাহ, ছোট্ট বাবু আইনুদ্দিনের আল্লাহ নেক হায়াত তোমার দরবারে কামনা করি। যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করো। মা বাবার কোল আল্লাহ ঠান্ডা রেখো, কলিজা ঠান্ডা রেখো। মাবুদ, তোমার বান্দা, ছোট্ট বান্দা আইনুদ্দিন নেক হায়াত, নেক হায়াত তোমার দরবারে কামনা করি। আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করো গো মাওলা। দরদি আল্লাহ, আজকে কোরআনের এই বাগানে যারা আল্লাহ কষ্ট করে রাত্রি জাগরণ করে শীতের ভেতরে এসে আল্লাহ বসা, মাবুদ, তোমার পা ধরা বলি, একটা বান্দা, একটা বান্দিকে আল্লাহ তুমি খালি হাতে ফিরায় দিও না। আমার একটা মা বোন খালা ফুফুর আল্লাহ খালি হাতে ঘুরায় দিও না। মাবুদ, গভীর রাতে কে যেন কি চায় আল্লাহ দিয়ে দাও। এমন করে মাওলা বলাকান্দির জমিনে আল্লাহ মাবুদ গো, মাসের ভেতরে বছরের ভেতরে এতগুলি বান্দা কোনোদিন একসাথে হাত তুলে নাই। এমন রাতের বেলা কোনোদিন যুবক ভাইরা হাত পাতে নাই। আজকে মাবুদ গো, জীবনের গুনাহ নিয়ে তুমি আল্লাহ দরবারে ধরা দেবে। মাবুদ, মা বাবার সামনে অপরাধ করিয়া সন্তান যদি এসে মা বাবার সামনে দাঁড়ায় যায়, মার অনেক রাগ ছিল সন্তানরে মারবে, আব্বার অনেক রাগ ছিল সন্তানরে মারবে। মাবুদ, এই অপরাধের পর সন্তান যখন দাঁড়ায় গেছে, সন্তানের চেহারার দিকে তাকায় মার রাগ মাটি হয়ে গেছে, মা মারতে পারে না। আব্বার রাগ মাটি হয়ে গেছে, আব্বা মারতে পারে না। মাবুদ, মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসো। দরদি আল্লাহ, বলাকান্দির যুবকেরা তোমার দরবারে হাত তুলেছে মাওলা। মাবুদ গো, গোসা না করে, রাগ না করে যুবক ভাইদের অতীতের গুনাহ মাফ করে গলায় হেদায়েতের মালা ঝুলায়া দাও। আমার মুরব্বী আব্বাদের জীবনের গুনাহ মাফ করে দাও, নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, সোনার মা বোনদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, বাড়িওয়ালার মনের নেক আশা, নেক বাসনা আল্লাহ পুরা করে দাও। রব্বুল আলামিন, মাহফিলকে কবুল মঞ্জুর করে নাও। জানি না গো মাওলা, কোন দিন জানি মরণের ডাক পড়ে যাবে মাওলা। কতজনের শোক সংবাদ মসজিদের মাইকে এলান বাজে, না জানি কোন দিন রে আমাদের মরণের এলান বাজবে। আর আমাদের একটা পলক দেখবার জন্য সবাই দৌড়ায় আসবে। বন্ধু বান্ধব যারা পাগল পারা হয়ে কাঁদবে রে, পাগল পারা হয়ে কাঁদবে। মাবুদ, তোমার দরবারে দরখাস্ত, জীবনের গুনাহ মাফ না করে মৌতের ডাক দিও না, তোমার বন্ধু বলে কবুল না করে মৌতের ঘন্টা বাজায়ও না। দরদি আল্লাহ, যেদিন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব রে, আর কোনোদিন ফিরে আসবো না, আর কোনোদিন দেখা হবে না। আল্লাহ, শেষ নিঃশ্বাস ত্যাগের আগে একটা বারের জন্য যদি হয়, আমাদের জবানে জারি করে দিও নবীর মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।